Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমাদের দুজনের টোনাটুনির সংসারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। এখন ওই সকাল 6টা মতো বাজে আর আমি ঘুম থেকে উঠেছি 10 মিনিট আগে। তো দেখতেই পারছো আমি এখনও ঘুম থেকে উঠেই কাজবাজ করতে লেগে পড়েছি। আর তোমরা একটু কমেন্ট করে বলো তো এই ফ্রকটা পরে কেমন লাগছে। আমি যেহেতু শাড়ি পরে থাকতে পারি না, তো সেই জন্যেই না আমি নাইটি তারপরে এই ফ্রক জামা পরতে বেশি কমফোর্টেবল ফিল করি। আর আজকেও কিন্তু ভিডিওর মাঝখানে তোমাদের অনেক অনেক কমেন্টে রিপ্লাই করব। আর আজকে একটা মেইন কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা ব্যক্তিকে রিপ্লাই না দিলে না আর হচ্ছে না, তো তাকে আমি রিপ্লাইটা দেবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ওদিকে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে চলে এসেছি বাইরে। আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য যে তাঁবুগুলো পেতে দিয়েছিলাম, তো সেগুলোই এক এক করে তুলে নেব। আমি ভাবছিলাম তুলবো না, তারপরে আবার ভাবলাম না তুললে না একদমই ভালো লাগছে না দেখতে, তো সেই জন্যই আমি ভাবছি যে তুলে নিই, তারপরে ঝাড়টা দিয়ে আবার যদি বৃষ্টি টিষ্টি আসে তখন আবার পেতে দেওয়া যাবে। তো সেই জন্য আমি এক এক করে সমস্ত তাঁবুগুলোকে তুলে নিচ্ছি। এই একটা ঝামেলা, আবার তোলো আবার পাতো, বিশাল বিচ্ছিরি লাগে আমার। আর হ্যাঁ, একটা বোন আমায় কমেন্ট করে বলেছিল খুব সুন্দর হয়েছে তোমাদের ব্লগের ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও খুব সুন্দর, মিউজিকটার নাম কি একটু বলতে পারবে দিদিভাই? আসলে কি বলতো, তোমাদের দাদাভাই আমায় মিউজিকগুলো নামিয়ে দিয়েছিল, তো ঠিক জানি না, তবে ওর কাছ থেকে আমি শুনে তোমাদের পরে জানিয়ে দেবো কি ছিল আর কি। আর হ্যাঁ, সাকিব মণ্ডল কমেন্ট করে বলেছে তোমরা কি পালিয়ে বিয়ে করেছো? আসলে কি বলতো, এই কথাটা না অনেকবার বলেছি, আর আমার এই কথাটা বলতে একদমই ভালো লাগে না, ভীষণ লজ্জা করে। তো তুমি যেহেতু শুনেছো নতুন, তুমি জানো না, তো তোমাকে বলাটা আমার দরকার মনে হলো। তো হ্যাঁ, আমরা পালিয়ে বিয়ে করেছিলাম, কিন্তু আমি বলবো না যে আর কেউ করো, আমার একদম ভালো লাগে না। তখন ছোটো ছিলাম, বুঝতে পারিনি, যা হওয়ার হয়ে গেছে, তো কী আর করা যাবে। আর শারমিনা খাতুন কমেন্ট করে বলেছে যে দিদি তোমার রুম ট্যুরটা দিও, কারণ আমাদেরও টিনের ঘর হচ্ছে, তো তাই প্লিজ প্লিজ। আমি শারমিনা, তোমার ভিডিও দেখতে অনেক অনেক ভালো লাগে, I love you দিদিভাই। আর তোমরা অনেকেই আমায় আগে বলেছিলে যে আমাদের বাড়িটা পুরো ঘুরিয়ে দেখাতে, আর তুমি যেহেতু বললে, আর অনেকেই কমেন্ট করে বলে, তো অবশ্যই আমি একদিন চেষ্টা করব আমাদের পুরো বাড়িটা, আমার ঘরটা ঘুরিয়ে দেখানোর। আর আমার বাড়িটা সেরকম কোনো কিছুই নয়, সিম্পল গ্রামের বাড়ি যেরকমভাবে হয়ে থাকে। আর এই যে এই ঘরটায় দেখো আমি টাকা জমাচ্ছি, ভাবছি একটা সুন্দর দেখে একটা ফোন কিনবো ভালো, তো সেই জন্যই অনেক দিন ধরে টাকা জমাচ্ছি। তবে দেখা যাক কবে ঘরটা ভরতে পারি, আর সেদিন মোবাইল কিনবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর রুম ট্যুরের কথা বলছিলাম, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর আমার বাড়ি ঘরে কিছুই নেই সেরকম, মানে সিম্পল দুজনাই থাকি। তোমাদের দাদাভাই তো তেমন কোনো ইনকাম করে না, তো সেই জন্য আমার ঘরে সেমন কিছু নেই। তবে যেটুকুই করি আমি অনেক দিন ধরে টাকা জমিয়ে জমিয়ে একটু একটু করে করার চেষ্টা করি। আর ইচ্ছা আছে ঘরটাকে আরও একটু সুন্দর করার, তো আমি সব কিছু কমপ্লিট করে নিই, তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব কেমন করে সাজিয়েছি ঘরটা।
আর এদিকে দেখো এক গাদা জামা কাপড় নিয়ে চলে এসেছি। দুদিন না বৃষ্টির জন্য জামা কাপড় কাচা হয়নি, তো ভাবলাম আজকে সকাল সকাল জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, তাহলে পরে আর কি কাচা হয়ে যাবে। আর আমি না একসঙ্গে এতগুলো জামা কাপড় কাচি না, আমি রোজের জামা কাপড় রোজ কাচতেই পছন্দ করি। তবে দুদিন কাচা হয়নি, ওই বৃষ্টি হয়েছে বললাম, তো সেই জন্যই আর কি এই কটা জামা কাপড় জমেছে, তো সেগুলোই এখন একবারে ভিজিয়ে রাখছি, তারপরে আর কি একটু পরে কেচে নেব। কালকে ভিডিওতে বলেছিলাম যে একটা ব্যক্তি আছে যে আমায় ভুলভাল কমেন্ট করে, সে কমেন্ট করেছিল, শোনো বুনু, কালকে বললাম যে ন্যাকামো করবা না ভিডিও করবা, তাহলে দেখতে ভালো লাগবে, হাজব্যান্ড সবার আছে গো, কিন্তু তোমার মতো কেউ করে না। তো আমি তাকে না কোনো কিছুই বলিনি, শুধু কমেন্টটা তোমাদের জানিয়েছিলাম আর বলেছিলাম আমার হাজব্যান্ডকে জানিয়েছি, বলেছি এরকম এরকম কমেন্ট করে। তো আমার হাজব্যান্ড বলেছিল ওই সমস্ত মানুষকে উত্তর দেওয়ার কোনো দরকার নেই। তো সেখানে না একটা বোন আমায় কমেন্ট করে বলেছে, এই কমেন্টটা না আমার দারুণ লেগেছে, সত্যি আমার দিল পুরো খুশ হয়ে গেছে। তো তোমাদের আমি পড়ে শোনাই। তো সে বলেছে, যে বলেছে সে হলো পাড়ার কাকিমাগুলো দলের মধ্যে পড়ে, তার বরের সাথে তার রোজ অশান্তি ঝামেলা হয়, তাই তোমাদের ভালো থাকতে দেখে ওর জ্বলছে, তুমি কন্টিনিউ করো, অনেক মানুষ আছে যারা তোমাদের অনেক ভালোবাসে। ঠিক বলেছে না একদম বলো বোনটা? এই সমস্ত মানুষের হাজব্যান্ডের সঙ্গে সত্যিই রোজ ঝামেলা হয়, হাজব্যান্ডের সঙ্গে তার একদম বনে না পটে না, তো সেই জন্যই আর কি লোকের ভালোবাসা দেখে, লোকের ভালো থাকা দেখে এরা জ্বলে। আর পাড়ায় বসে এরা সবার বাড়ির দিকে নজর রাখে, কে কী করলো, কার মেয়ে কী করলো, কার বউ কেমন করলো, কোথায় ঘুরতে গেলো বরের সঙ্গে না কী করলো, এই সমস্ত জিনিস দেখে বেড়ায় আর সমালোচনা করে বেড়ায়। এই সমস্ত মানুষকে আর কি বলবো বলো, কিছু বলার নেই। তো আমি সেরকম কিছু বলিনি, তোর উত্তরটা আমার ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষটাই ওকে দিয়ে দিয়েছে। আর আমার ভিডিওতে খুবই কম এরকম ভুলভাল কমেন্ট আসে, সবসময় ভালো কমেন্টই আসে। আর আমি জানি আমি সেরকম কোনো খারাপ ভিডিও করি না যাতে আমার কমেন্ট বক্সে ভুলভাল কমেন্ট আসুক, কিন্তু ওই যে থাকে না 100টার মধ্যেই এক দুজন এরকম ফালতু মানুষজন, এইগুলো হচ্ছে সেই ফালতু মানুষজনের মধ্যেই পড়ে। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে খাওয়ার টেবিলটাকে সুন্দর করে একটু মুছে নিচ্ছি। আর এখনও যাব কম্পিউটার টেবিল মোছার জন্য। আর এদিকে কম্পিউটার টেবিল প্রতিদিন মানে তোমাদের দাদাভাই এমন অবস্থা করে রাখে, প্রতিদিন সকালে যদি এটাকে পরিষ্কার না করা হয় তাহলে একদমই ভালো লাগে না দেখতে। আর এই সাইডে যেহেতু কোনো বেড়া নেই টিনের, তো সেই জন্য না এদিক দিয়ে না হাওয়া আসে আর সঙ্গে সঙ্গে ধুলো আসে প্রচুর পরিমাণে। আমি এখানে দুটো পর্দা দিয়ে রেখেছি, তবু ওই পর্দায় কি আর ধুলো মানে বলো, সেই ধুলো পাতা এসে পড়বেই। আর একটু হাওয়া হলে কি বলবো, এইদিকে তো পুরো ভরে যায় নোংরায়। তো সেই জন্যই আর কি প্রতিদিন সকালে এটা আমার ফার্স্ট ডিউটি করতেই হবে, এটা পরিষ্কার না করলে মনে হয় ঘরটাই পুরো জংলা হয়ে আছে। আর হ্যাঁ, একজন আমায় কমেন্ট করে বলেছিল বেতাই কোন জায়গায় তোমার বাড়ি, বেতাইয়ের তো এক এক জায়গার এক একটা নাম, প্লিজ প্লিজ একটু জানাবে বোন কোনো একটা ভিডিওতে। আর এটা তুমি ঠিকই বলেছো, বেতাইয়ের প্রচুর জায়গার নাম আছে। তো আমার বাড়ি হচ্ছে বেতাই নতুন পাড়া। নতুন পাড়া যে মোড়টা আছে সেই মোড়ের থেকে হেঁটে হেঁটে 2-3 মিনিট মতো লাগে ভেতরে আসতে, 2 মিনিট মতো লাগে, তার বেশি লাগে না। তো ওই নতুন পাড়াতেই আমার বাড়ি।
আর এদিকে যে দেখো যে সকালে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই নিয়ে চলে এসেছি কাচা ধোয়া করার জন্য। আর এদিকে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে জামা কাপড়গুলো কিন্তু আমার কাচা হয়ে গেছে। আর এদিকে নিয়ে এসেছি নাড়ার জন্য। আর এই যে দেখো কমফোর্টের জলে না ভেজালে না আমার ভালো লাগে না একদম। এই এক বছর ধরে কমফোর্ট ইউজ করছি, তো এখন থেকে না এই যে মানে যবে থেকে ইউজ করছি তবে থেকে কমফোর্টের জলে যদি জামা কাপড় না ভেজাই সেই জামা না আর আমার পরতেই ইচ্ছা করে না, জানো না কী যেন একটা অভ্যেস হয়ে গেছে। তো অনেক দিনই যায় জানো তো, আমরা দুজন যেহেতু থাকি বেশি জামা কাপড় হয় না। আর আমি না সমস্ত কিছুতে বিছানার চাদর বলো পর্দা বলো যাই কাচি না কেন কমফোর্টের জলে আমি ভিজিয়ে দিই। তো এটা না এক বছর মতো হয়ে গেছে ইউজ করছি। আর তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না যেহেতু 7 মাস মতো, দিয়ে সেই জন্য অতটা হয়নি। আমি ওই একটা জামা কাপড়ে ভেজাতাম, যেটা পরতাম সেটাতেই ভেজাতাম, তো সেই জন্য এক বছর হয়ে গেছে চলে গেছে। কিন্তু এই যে বাড়িতে এসেছি এত জামা কাপড় কাচবো তোমাদের দাদাভাইয়ের আমার বিছানার চাদর, তো সেই জন্য একটু কম যাবে আর কি, তবে বেশ ভালোই লাগে। আর তোমরা এই কমফোর্ট কে কে ইউজ করো আর কোনটা ইউজ করো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও তোমাদের কোনটা বেশি ভালো লাগে। আমার তো নীলটা একটু বেশিই ভালো লাগে, তবে আমার কাছে আছে গোলাপিটা, নীলটাও ইউজ করেছি, পাতার যেগুলো থাকে সেইগুলো। আর ওদিকে জামা কাপড় কাচতে যাওয়ার আগে আমি ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, সিদ্ধ ভাত সকালবেলায় রান্না করেছি। এখানে আলু সিদ্ধ দিয়েছি, উচ্ছে সেদ্ধ দিয়েছি, আর এদিকে আলুটা মাখার জন্য আমি শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। ভাজতে যেহেতু মনে নেই, সিদ্ধ দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই বললো শুকনো লঙ্কা হলে একটু বেশি ভালো হতো, তো সেই জন্যেই আমি বললাম এখনই ভাজবো না, তাহলে আমি পুড়িয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নিলাম, 3টে শুকনো লঙ্কা। আর এদিকে একটা থালায় এখনও ভাত বেড়ে নেব, এখন আর দুটো থালায় ভাত বাড়বো না, সিদ্ধ ভাত যেহেতু অত বেশি খাওয়া যাবে না, তো দুজনে একটা থালায় বেড়ে নেবো। আবার দুপুরে দেখি কি রান্না করা যায়, তো দুপুরে রান্না বান্না করবো আবার। কিন্তু সকাল সকাল আমার খিদে পেয়ে গেছিলো, কালকে রাতে না একটা রুটি খেয়েছিলাম, তো সেই জন্যেই আর কি সকালবেলায় খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম সকাল সকাল ভাতটা রান্না করে আগে খেয়ে নিই। তো এদিকে খাওয়া দাওয়া করছি, এখনও কিন্তু আমি স্নান পুজো কিছুই করিনি। তো সকাল সকাল সিদ্ধ ভাত খেয়ে তারপর আর কি স্নান পুজো, ঘরটাকেও মোছা হয়নি, ঘরটাকেও মুছে নেব। আর তোমাদের তো বলেছি আমার খিদে পেলে আমি যদি না খাই তাহলে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে। আর শুধু খিদে পাওয়া বলে না জানো তো, এই যে বেশিক্ষণ খালি পেটে থাকলেই আমার সমস্যা হয়, তো সেই জন্যই আর কি সকাল সকাল খাওয়া দাওয়া করে নিচ্ছি। প্রতিদিন তো সকালবেলায় স্নান মানে পুজো টুজো করে তারপরে খাওয়া দাওয়া করি, কিন্তু কালকে রাতে ওই যে একটা রুটি খেয়েছি, মানে পেটের মধ্যে কিছুই নেই, তো সেই জন্য ভাবলাম যে আগে থেকে খেয়ে নিই, নাহলে আমি আবার যদি বিছানায় পড়ি তাহলে আবার কাজবাজগুলো কে করবে, তো সেই জন্যই আর কি। তো এদিকে খাওয়া দাওয়া করে দেখতেই পারছো এখন একটু বসেছিলাম আর কি, তারপরে এই যে এসছি ঘর মুছতে, আর এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছে তারপরে আর কি স্নান করে পুজোটা কমপ্লিট করে নেবো। আর ওদিকে কিন্তু আমার রান্নাবান্নাও অনেকটা হয়ে গেছে জানো তো দুপুরের। তো এই যে দেখো এদিকে দুপুরে আমি রান্না করেছি নিরামিষ ডাল দিয়ে, আর নিরামিষটা যা হয়েছিল না দারুণ টেস্টি হয়েছিল। তোমাদের দাদাভাই তো এক থালা ভাত খেয়েছে, মানে মাংস দিয়ে যা খায় তার থেকে ডবলের ডবল ভাত খেয়েছে, তাহলে বুঝতে পারছো।
কতটা ভালো হয়েছে, সত্যিই দারুণ হয়েছে। অনেকদিন পরে নিরামিষ খেয়ে বেশ ভালো লাগছে। এই মাছ মাংস বাদে মাঝে মধ্যে যদি এরকম সমস্ত রকমের সবজি দিয়ে, ডাল দিয়ে, একটু বড়ি দিয়ে নিরামিষ করা যায় না, তাহলে কিন্তু দারুণ লাগে। আর এদিকে এই যে দেখো, এদিকে কিন্তু ভাত হচ্ছে, ভাতটা হয়নি। আমি তোমাদের দাদাভাইকে বলেছি ভাতটা দেখো, আর ওদিকে আমি স্নানটা করে পুজোটা কমপ্লিট করে নিই। তো ওদিকে ভাতটা নামিয়ে দিয়ে আর এদিকে আমি স্নানও করে চলে এসেছি। পুজোর বাসন কোসন সমস্ত কিছু মেজে ধুয়ে ফুল তুলে এনেছি। তারপরে এই যে দেখো এখন পুজোটাকে কমপ্লিট করে নেবো। আর আজকে অন্য কোনো ফুল নেই, এই সাদা ফুলই রয়েছে। আর এই যে শিবলঙ্গের জন্য আমি আর কি আকন্দ ফুল নিয়ে এসেছি। আর আজকে ওই সকালবেলায় যেহেতু ফুল তুলে নিই, ওই বড় বড় লাল যে জবা ফুলগুলো হয় ওগুলো আর পাইনি। তোমাদের তো অনেকবার বলেছি আমি যে ওইটা যদি ভোরবেলায় না তুলে রাখি তাহলে একটু বেলা হলে আর পাওয়া যায় না। তো আমি গেছিলাম কিন্তু আর পাইনি। বললাম ওই যে থাকে না, নিয়ে যায় লোকে রাস্তার পাশে যেহেতু গাছটা, তো সেই জন্যেই আর কি আজকে শুধু সাদা ফুল দিয়েই পুজোটা করছি। তুলসী পাতা, দূর্বা, তো এইসব দিয়েই পুজোগুলো কমপ্লিট করে নিলাম আমি। স্নান করে রান্না করে পুজো টুজো কমপ্লিট করে এখন ওই বাজে 2:30 মতো। তো এখন আমরা দুজনে খেতে বসে পড়েছি। দেখতে দেখতে সময় চলে যায়, তাই না বলো? এই যে সকালবেলায় খাওয়া দাওয়া করলাম, আর এদিকে কাজবাজগুলো কমপ্লিট করতে করতে দেখতেই পাচ্ছ 2:30 বেজে গেছে।
বলো কেমন হয়েছে বলো।
আসলে কি বলো তো, তোমাদের দেখতে মনে হয় এই তো সকালে খেলো আবার খাচ্ছে, কিন্তু সেটা কিন্তু না, অনেক কাজ করেছি আর অনেক সময় গেছে মাঝখানে, ভিডিওর মাঝখানে আর কতই বা তুলে ধরা যায় বলো।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, সত্যি দারুণ টেস্টি।
সকালে 9টার সময় খাওয়া দাওয়া করেছি, তারপরে মনে হয় 10 মিনিট মতো বসেছিলাম, তারপর থেকে আর বসতে পারিনি। এই যে সবে খাওয়া দাওয়া করতে বসেছি, তাহলে ভাবতে পারছো মানে সারাদিন কত কাজ করতে হয়। আর সবাই বলে যে দুজনের সংসারে কী এমন বা কাজ থাকে। এই যে দুজনের সংসারে সারা দিনের মধ্যে 10 মিনিট বসতে সময় পেলাম। আর এই যে বিকালবেলায় দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু সত্যি শুয়েছিলাম, তারপরে এই যে বিকালের দিকে এই বাড়ির বড় মা একা একা থাকে তো টিভি চালাতে পারে না। তোমাদের দাদাভাইকে প্রতিদিন বিকালবেলায় বলে যে গোপাল আয় একটু টিভি চালিয়ে দে। আর এদিকে ভিডিও করছি, উনি বলছিল যখন গাছে এত এত টমেটো ছিল, টমেটো একদম গড়াগড়ি খাচ্ছিল, তখন একটু ভিডিও করতে পারতে। তো আমি বললাম তখন না আমার খেয়াল নেই, তাহলে তোমার ভিডিও করতাম আমি। আর এদিকে দেখতে পাচ্ছ এনার বাড়ি না অনেক রকমের সবজি, আমায় বলে রোজ যে কিছু নিয়ে খেতে পারিস না, কিন্তু ওই যার মনে থাকে না। তো ভাবছি যে এই হেলাঞ্চ শাকগুলো হয়েছে কলের পাড়ে ওইখান দিয়ে, তো ওখান থেকে আনবো, আমার খুব ইচ্ছা হয়েছে জানো তো, মানে অনেক সুন্দর সুন্দর হয়েছে তো। আর তোমাদের দাদাভাই খেতে বেশ ভালোবাসে। তো এদিকে টিভিটা চালিয়ে এখন যাচ্ছি দুজনের বাড়ির দিকে। তো দেখতেই পাচ্ছ এনার বাড়ি প্রচুর সবজি, কোনো জায়গায় একটু বাদ নেই জানো তো, সব জায়গায় দিয়ে সবজি সবজি ভর্তি। তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম এই হেলাঞ্চ শাক, বড় মা বলছিল নিয়ে খেতে, তো তোমাকে আমি নিয়ে একদিন রান্না করে দেবো। ও তো ভীষণ খুশি, ও ভীষণ ভালোবাসে হেলাঞ্চ শাক খেতে। মানে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। আমার অতটা বেশ ভালো লাগে না, তবে খাই, আমি খাই না সেটা বলবো না, খাই, কিন্তু তোমাদের দাদাভাই ওই একটা তরকারি দিয়েই পুরো এক থালা ভাত খেয়ে নেবে, এতটা পছন্দ করে।
আর এদিকে বাড়ি যাওয়ার পথে তোমাদের দাদাভাইকে বললাম চলো বাগান থেকে একটু ঘুরে আসি, দেখে আসি গাছগুলো কেমন আছে। তো দুজনে মিলে চলে গেছিলাম একটু বাগানের দিকে গাছগুলো সমস্ত কিছু দেখতে। আর এদিকে বাড়িতে এসেছি, তারপরে এই যে এই কাকিটা বললো যে আসো, তুমি অনেকদিন ধরে বলছে ড্রাগন ফলের গাছ নেবে, তো মানে ডাল নেবে, তো আসো আজকে কেটে দিচ্ছে তোমার কাকা।
আমাদের যে এক সপ্তাহ দিতে এখনো মনে হয় থাকবে কয়দিন লাগে? এক সপ্তাহ এরকম আর আমাকে এই লাগে আমার ভাই হয়তো পাইপ কিনে নিয়ে বেশি
তো এই যে দেখো দুজনে মিলে ছাদে চলে এসেছি এই গাছের ডাল নিতে। আমার অনেক দিনের শখ জানো তো, আমি একটা ড্রাগনের গাছ বানাবো। আমার বেশ ভালো লাগে ফলটা খেতে, অনেকে পছন্দ করে না, তবে আমার বেশ ভালোই লাগে, অতটা খারাপ লাগে না আমার।
এই টাকা দিয়ে আমাকেও এইটুকু একটু লাগাই, এই এত বড় বড় পাইপ ওই যে ওরকম গুড়া লাগাইছে।
আর গাছ হবে বাড়ির ড্রাগন, খেতে তো দারুণ লাগবে, তাই না বলো? তোমাদের কাদের কাদের বাড়ি গাছ আছে এই ড্রাগন ফলের অবশ্যই কিন্তু জানিও।
এদিকে লাগাতে হবে গোড়া।
আর কিভাবে কি পরিচর্যা করতে হয় তোমরা যদি কেউ জানো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
এই দুটো ফুটে দুটো ফুটে।
আমার ভীষণ শখ জানো তো, আমি বানাবো। আর আমি যেহেতু নতুন জানি না, আজকেই প্রথম লাগাবো, তো আজকে তো লাগাবো না, মানে এই যে প্রথম নিলাম তো লাগাবো আমি। দেখি তোমাদের দাদাভাইকে বলবো ওই ফলের যে ট্রেগুলো আছে বাস্কেট সেগুলো এনে দিতে। আর এইদিকে দেখো বড় মার টিভি বন্ধ হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে আবার বললো গোপাল আয় তো একটু চালিয়ে দিয়ে যা, মানে বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য আবার গেল। আর এই যে হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে এই ছাদের উপর হয়েছে দেখো এখানে কত বড় বড় দুটো ফুল হয়েছে। আর ড্রাগন ফলের মানে ফুলগুলো কিন্তু দারুণ লাগে যখন হয়, তাই না বলো? মানে যখন ফুটে যায় তখন কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তারপরে এই যে আমরা সন্ধ্যাবেলায় গেছিলাম আমার বাবার বাড়ি, মা একটু মাংস এনেছে, তো সেই জন্য আর কি ফোন করেছিল আমায়, তো আমি আর তোমাদের দাদাভাই চলে গেছিলাম। আর এদিকে কষানো মাংস তোমাদের দাদাভাইকে তুলে দেওয়া হয়েছে। আর আমার দুই ভাই বসে পড়েছে জামাইবাবুর সঙ্গে খেতে। তো চলো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।